আসছে আমাদের দৌলতদিয়া অংশে, পাটুরিয়া থেকে ফেরি দৌলতদিয়া অংশে আসলে এখন ফেরি আনলোড হচ্ছে গাড়িগুলো। এই যে সুন্দর সিনারিও। ভাইয়া যান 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 যান, সামনে গিয়ে আটকে গেল। নদী পাড়ের দুই পাড়ের অবস্থা এই। ঘাটের সিনারিও সবসময় এরকমই থাকে সব জায়গায়। ট্রাক্টর জন্য বের হতে পারতেছি না। হে বামে চাপায়েন মামা, ব্যাটারিতে ভরে গেছে দুই পাড়িতে, কোনো উপায় নাই, এইসব জায়গায় ব্যাটারি চলে। শুভ কি এটা পড়তে পারলাম না মামা আসতে। এই হচ্ছে অবস্থা। প্রথমে যে কাউন্টারে আমি গিয়েছিলাম সেই কাউন্টারে গেলে সেটা কোন দিক দিয়ে ছিল, এদিকে না? আচ্ছা যাই হোক, কোনো প্যারা নেই, যাক আলহামদুলিল্লাহ ফেরিতে চল, ফেরি থেকে নেমে গেছি খুব ভালোভাবে, সব কিছুই আলহামদুলিল্লাহ ভালোভাবে হয়েছে। এই দেখেন কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে, দেখেন এই সময়টা, আহা কি সুন্দর চমৎকার, সবুজ পাতার মধ্যে লাল ফুল, প্রকৃতির কি চমৎকার সৃষ্টি, একদম কৃষ্ণচূড়া ফুল ফুটে আছে। কৃষ্ণচূড়া ফুল নিয়ে অনেক গান আছে। সাত নম্বর ঘাটে এই যে এটা প্রথমে যেটা গেছিলাম সেটাতে আসলে এইখান থেকে উঠলাম, ঠিক আছে ওকে। রাস্তা একটাই বরাবর, জাস্ট দেখে শুনে যেতে হবে। চমৎকার কৃষ্ণচূড়া ফুল, ওয়াও, সবুজ পাতার ফাঁকে ফাঁকে লাল ফুল। কিছু বৃষ্টি হয়ে তারপরেও বৃষ্টি না হলে আরও বেশ কয়েকদিন আগে নিশ্চয়ই আরও বেশি ফুল ছিল।
হ্যাঁ ফেলো, ফেলতে থাকো, ফেলতে থাকো, পথের উপরে কাগজপত্র টিস্যু মিশু যা আছে সব ফেলো। ভাইয়া সাইড দাও। ওই বাচ্চা ওই। হ্যাঁ সবাই বাড়ি যাওয়া নিয়ে ব্যস্ত আছে, আমি যাব বামে। এই যে কি হলো, তুমি অটো অটো টমটম একটু খাড়াও, আমি চলে যাই মামা। চিপা হয়ে গেছে, ওকে ডান, নাও ক্লিয়ার। আস্তে ধীরে, এখন আর কোনো প্যারা নেই আমার। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো সব আলহামদুলিল্লাহ পার হয়ে গেছি। ভাইয়া একটু চাপো, নো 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 এন্ট্রিজ। হ্যাঁ লাগাতে থাকো। ছোটোবেলায় এগুলো গাড়িতে অনেক চড়ে মাগুরাতে, মাগুরা থেকে ঢাকা আসতাম। আলহামদুলিল্লাহ আমার আর কোনো প্যারা নেই। এখন মাঝখানে আর একটা জায়গা গিয়ে চা খাবো, চা খেয়ে এরপর আস্তে ধীরে যাবো, কথা বলতে বলতে যাব, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আমি দৌলতদিয়া ফেরিঘাটে নেমে ফেরিঘাট থেকে আমি রান করেছি সোজা মাগুরার উদ্দেশ্যে। সামনে হচ্ছে রাজবাড়ি মোড়, এরপর হচ্ছে ফরিদপুরের মোড়, এরপর হচ্ছে যে সোজা চলে যাবো মাগুরা, ঠিক আছে। রাস্তাগুলো কিন্তু বেশ নয়জি রাস্তা। আজকে ঈদের ছুটির কারণে রাস্তা আরও বেশি কোলাহলপূর্ণ থাকবে, স্বাভাবিক, সমস্যা নেই। আমি আস্তে ধীরে চলে যাবো। দেখেন রাস্তার পাশ দিয়ে দুই পাশ দিয়ে দেবদারু গাছ কি সুন্দর দেখা যাচ্ছে, ওয়াও চমৎকার। জানি না আমার ক্যামেরায় এই গাছের ভিউগুলো আসতেছে কিনা। ভাইয়া কই যাবা? যাও যাও যাও। Okay very good. দুই পাশে সবুজ, একদম গ্রামের মধ্যে চলে আসছি। শহরের একদম সব কিছু বাদ দিয়ে শহর আর নাই, একদম গ্রাম, মাটির মানুষ, মাটির গ্রাম, ঠিক আছে। আমি গ্রামের ছেলে, গ্রামে আমার বাড়ি, একদম প্রত্যন্ত গ্রামে। আমি সেই গ্রামে ফিরে যাচ্ছি ঈদ করার জন্য। আমার আব্বা আম্মা আগেই চলে গেছে বাড়িতে, সবার সাথে আমার ফ্যামিলির সবাই আছে, কাকা কাকিরা আরও অনেকে আছে। অনেক বড় একটা, অনেক বড় একটা ফ্যামিলি, চিড়িয়াখানার মতো বলতে গেলে। যাই হোক, ভালো লাগতেছে যে ভালোভাবে চলে আসতে পারছি এখন পর্যন্ত। আমি ধারণা করেছিলাম যে হয়তো জ্যামে যাবে, কারণ গতকাল যারা বাসে গিয়েছিল বা গতকাল যারা বাইকেও গিয়েছিল, ইভেন যারা কালকে সকালের দিকে বা দুপুরে বারোটার দিকে রওনা দিয়েছে, তারা রাত আটটায় পৌঁছাইছে মাগুরাতে, এরকম নিউজ আমার কাছে ছিল। সেই হিসাবে আমি ধারণা করেছিলাম যে গতকালের বিষয়টা আর আজকের বিষয়টা একরকম কখনোই হবে না, কারণ আজকে অনেক অনেকেই চলে, গতকাল অনেকেই চলে যাওয়ার পরে আজকে রাস্তাটা অনেক খালি থাকবে। ওকে ফাইন, আমি চলে আসছি, কোনো সমস্যা নেই। এখন হচ্ছে কথা হচ্ছে যে আমাকে চা খাইতে হবে। চা মানে চা, চা মানে দুধ চা, ঠিক আছে। আর এই সব রোডে সাধারণত দুধ চা পাওয়া যায় না। দুধ চা মানে আবার কৌটার দুধ চা, কেমিক্যালস, সেটাও কিন্তু পাওয়া খুব ডিফিকাল্ট, সেটাও পাওয়া যাচ্ছে না। আমি খুঁজে খুঁজে বের করে নিব, কারণ চা তো আমাকে খাইতেই হবে। ওকে স্পিড ব্রেকার, ওকে চলো, ভেরি গুড। রাস্তাটা দেখছেন, রাস্তাটা চমৎকার রাস্তা। এসব রোডে বাইক চালাতে ভালো লাগে, বাট বাইকের স্পিড যেন কারো বেশি না হয় সেদিকে সবাই একটু খেয়াল রাখবেন। একদম পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে থাকলে সবচেয়ে ভালো কন্ট্রোল স্পেস। আমার কথা যে আমি এক ঘন্টা আগে গেলে আমার কি হবে, আমি কি এক ঘন্টা আগে গেলে আহামরি অনেক কিছু হয়ে গেলাম? না, একদমই না। সুতরাং আমি এক ঘন্টা পরে যেতে চাই এবং আমি সেটাই করেছি। পথে দু একবার দাঁড়াইছি, দুই একবার বেশ কথা বলেছি। ওকে, সেভাবে যাচ্ছি। সামনে আমার একটা বাস, আমি বাসটাকে ক্রস করার চেষ্টা করব না, কারণ হচ্ছে সামনে থেকে প্রচুর অটো আসে। এটা হচ্ছে যে দুই লেনের রাস্তা, প্রচুর অটো আসতেছে, এদিকে অটো চলে বেশি, অটো এবং ওই যে ব্যাটারি। দেখেন রাস্তার ভিউটা, বাসের জন্য দেখাতে পারতেছি না, বাস প্লিজ একটু টানতে চলে যা, আমি যেহেতু তোকে ক্রস করতে চাচ্ছি না, আমি ভিউটা দেখবো। দেখেন ডান পাশটা দেখেন, বাম পাশটা দেখেন, ডান পাশের গাছগুলো একটু বড় আর বাম পাশের গাছগুলো একটু ছোট। হ্যাঁ, অটোতে সবাই বাড়ি যাচ্ছে, যাও যাও, আস্তে ধীরে যাই। এরকম চালালে ভালো, কিন্তু গ্রুপ ট্যুর করলে কি হয়, বাইকটা নিজের কন্ট্রোলে চালানো যায় না, বা ধুমধাম করে যে যার মতো টান দেওয়া শুরু করে, এই হচ্ছে প্রবলেম হয়। আচ্ছা, সামনে বাস, কন্ট্রোল লিমিট, ইয়া আপাতত ক্যামেরাটা অন করবো, এরপরে যে আমি চালু করবো। ওকে।